আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আমরা যদি দেখি যে গতকালকে জবলেস ক্লেমসের ডেটাগুলো আমরা পেয়ে গেছি এবং সিপিআই ডেটাও আমরা পেয়েছি। সব কিছু মিলিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ ডেটাগুলো ইতিমধ্যেই রিলিজ হয়ে গেছে। তো আজকে যেহেতু সপ্তাহের শেষ দিন, তো নিশ্চয়ই আজকে আমরা সতর্ক থাকব যে কোনো ধরনের অপ্রত্যাশিত মুভমেন্ট কিন্তু শুক্রবারে হয়ে থাকে। তো সাধারণত আমি শুক্রবার অ্যানালাইসিস দেই না, তারপরেও অনেকেই মেসেজ দিচ্ছেন যে বুঝতে পারছেন না আজকের দিনে বাইরের দিকে থাকবেন নাকি সেলের দিকে থাকবেন, কারণ যেহেতু একটু টেকনিক্যাল চার্ট প্যাটার্নটা একটু এলোমেলো অবস্থায় রয়েছে। তো পুরো বিষয়টা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি। তো ইকোনমিক ক্যালেন্ডারে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে একটু পরে জিবিপি রিলেটেড কিছু ডেটা রিলিজ হবে, এছাড়া তেমন কোনো ডেটা দেখা যাচ্ছে না। এবং সন্ধ্যার দিকে ইউএস ডলার রিলেটেড কিছু ডেটা রিলিজ হবে, যদিও এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ না, তবে ওই সময়টায় কিছুটা মার্কেটে ভোলাটিলিটি তৈরি হবে। এখানে লক্ষণীয় যে ব্যাপারটা হচ্ছে যে এই ডেটাগুলোতে মার্কেটে বড় ধরনের ব্রেকআউট করাতে পারবে না। যদি ব্রেকআউট হয় কোনো কারণে, সেটা হচ্ছে যে ভূরাজনৈতিক উত্তেজনা। আমরা জানি যে ইসরায়েল এবং হামাসের ভেতরে একটা যুদ্ধবিরতি প্রস্তাব পাশ করার জন্য মধ্যস্থতাকারীর যারা রয়েছে তারা একটু চেষ্টা করতেছে। তো এই সমস্ত কোনো ডেটা যদি রিলিজ হয় সেক্ষেত্রে হচ্ছে ভিন্ন কোনো চিত্র আমরা দেখতে পারি। তাছাড়া মার্কেট যেভাবে রয়েছে সেভাবেই মুভমেন্ট করবে। তো মার্কেট আসলে কিভাবে আছে আমরা যদি দেখি তাহলে আমরা দেখব যে মার্কেট কিন্তু মূল যে ট্রেন্ড যেটা সেটা কিন্তু এখনও বুলিশ। ওকে, মার্কেটের যে মূল যে ট্রেন্ডটা রয়েছে সেটা কিন্তু এখনও বুলিশ। মার্কেট যে বেয়ারিশ হবে বা ডাউন ট্রেন্ড শুরু করবে এরকম কোনো কনফার্মেশন কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে নাই। তাহলে যে ব্যাপারটা দাঁড়াচ্ছে, যেহেতু এখনও মার্কেটের মূল যে ট্রেন্ড সেটা বুলিশ, আমরা যদি দেখি তাহলে আমাদের সিপিআই ডেটা কিন্তু প্রত্যাশার থেকে নেগেটিভ আসছিল, যেটা ডলারের জন্য নেগেটিভ ছিল। সেই হিসাবে গোল্ড তো দুই হাজার পাঁচশো ডলার ক্রস করার কথা ছিল, কিন্তু সেটা হয় নাই। আবার অন্যদিকে আমরা যদি দেখি তাহলে গতকালকে জবলেসের ডেটাগুলো কিন্তু পজিটিভ ছিল, রিটেল সেলসের ডেটাগুলো পজিটিভ ছিল। সেভাবে মার্কেট কিন্তু এগ্রেসিভভাবে ডাউন হওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। এই সমস্ত মেজর সাপোর্ট জোন থেকে কিন্তু আবারও প্রাইস কারেকশন করছে এবং রাইট now এখনও কিন্তু করার চেষ্টা করছে। তো সব কিছু মিলিয়ে এখনও মার্কেট বুলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি আপনাদেরকে অবশ্যই পরামর্শ দিব যে চেষ্টা করবেন বাইরের দিকে থাকার জন্য। তো আমরা এখানে যদি লক্ষ্য করি তাহলে ইতিমধ্যেই হচ্ছে দুইটা সুইং পয়েন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এক এখান থেকে মার্কেট গিয়ে এই ট্রেন্ড লাইনকে পুনরায় টাচ করে আবারও ডাউন হতে পারে, সেটা অস্বাভাবিক কিছু না। তো সেই হিসেবে আমাদেরকে বেস্ট যে পজিশনগুলো রয়েছে মার্কেটের ওই সমস্ত জোনে গেলে আজকের দিনে এন্ট্রি খুঁজতে হবে।
তো এইখান থেকে আমরা সকালে ইতিমধ্যেই আমাদের ভিআইপি গ্রুপে প্রফিট নিয়েছি, যদিও এই ট্রেডটা খুব রিস্ক নিয়ে দিয়েছিলাম। তো এই ধরনের ট্রেড আসলে দেওয়া উচিত না। তো আজকের দিনে আমরা যেই কাজটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা বাই খুঁজতে পারি। প্রাইস যদি নিচের দিকে এসে এই দিকটায় পেয়ে যাই তাহলে এখান থেকে আবারও বাউন্স হতে পারে, এবং প্রাইস যদি এই দুই হাজার চারশো তেষট্টি ক্রস করে তাহলে রিটেস্টের সাথে এখান থেকেও আমরা বাইয়ে যেতে পারি। মোটামুটি আজকের দিনে ট্রেডিং প্ল্যানটা অনেকটা এইরকম। আর যদি প্রাইস আজকের দিনে দুই হাজার চারশো তেষট্টি যদি ক্রস করে ফেলে তাহলে এটা পুনরায় দুই হাজার চারশো সাতাত্তর বা সাতাত্তর ক্রস করতে পারে, অথবা এই জোনটাকে টেস্ট করতে পারে। আর এইটা যদি দুই হাজার চারশো তেষট্টি ক্রস করতে যদি ব্যর্থ হয় তাহলে পুনরায় মার্কেট দুই হাজার চারশো চল্লিশকে টেস্ট করতে পারে। তো সেই হিসেবে আজকের দিনে আমাদের হচ্ছে পজিশনগুলো নোট করতে হবে। আমি আপনাদের সাথে প্রাইসগুলো নোট করে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, মোটামুটি আমরা আমাদের প্রাইসগুলো পেয়ে গেছি, বা যে সমস্ত পয়েন্টগুলো থেকে আমরা কোনো প্রকার অ্যাকশন নিতে পারি সেই পয়েন্টগুলো ইতিমধ্যেই আমরা পেয়ে গেছি। সেটা হচ্ছে যে আজকে যদি দুই হাজার চারশো চল্লিশ বা এর আশেপাশে পেয়ে যাই এখান থেকে আমরা বাই নিতে পারি। আবার এটা যদি ড্রডাউন করে তাহলে দুই হাজার চারশো আঠাশ বা এই জোনের আশেপাশে থেকে আমরা আরও একটা রিকভারির জন্য বাই নিতে পারি, এবং দুই হাজার চারশো একুশ এখানে আমরা স্টপ লস দিতে পারি। আবার অন্যদিকে প্রায় যদি দুই হাজার চারশো তেষট্টিকে ক্রস করে তাহলে রিটেস্টের সাথে আমরা দুই হাজার চারশো তেষট্টির উপর থেকেও বাইয়ে যেতে পারি, যেটা টার্গেট হবে দুই হাজার চারশো ছিয়াত্তর। এবং আমরা দুই হাজার চারশো ছিয়াত্তরের আশেপাশে গেলে এখান থেকে সেল নিতে পারি, স্টপ লসটা থাকবে দুই হাজার চারশো ছিয়াশি বা তার উপরে। এবং এই প্রাইস যদি ক্রস করে তাহলে মার্কেট অর্থাৎ দুই হাজার চারশো ছিয়াত্তর বা সাতাত্তর এটা যদি ক্রস করে তাহলে কিন্তু মার্কেট আরও উপরে চলে যাবে। এবং একটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে মার্কেটের টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস সবসময় পরিবর্তনশীল, যে কোনো সময় অ্যানালাইসিস চেঞ্জ হতে পারে। তো ইনস্ট্যান্ট আপডেট পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।